রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় ডাকাত আতঙ্কে রাত কাটছে মানুষের। সোমবার ও মঙ্গলবারের ডাকাতির ঘটনার পর এলাকায় এলাকায় টিম গঠন করেছে বাসিন্দারা। ডাকাতির খবরে গেল রাতে রাজধানীর মোহাম্মদপুর, বসিলা, ধানমন্ডি, মিরপুর, উত্তরা সহ বিভিন্ন এলাকায় মসজিদের মাইকে সতর্ক করা হয়। পুলিশের অনুপস্থিতিতে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় গেল 3 রাত ধরে ডাকাতির ঘটনা ঘটছে। বুধবার রাত 11টার পর থেকে রাজধানীর ইসিবি চত্বর, মানিকদি, কালশী ও উত্তরা এলাকায় ডাকাতির সংবাদ শোনা গেছে। ডাকাতরা বয়সে তরুণ, হাতে ছুরি চাপাতি নিয়ে তারা মানুষের বাসাবাড়িতে প্রবেশ করছে। অনেক এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ডাকাতির ঘটনাও ঘটেছে। ইসিবি এলাকা থেকে বেশ কয়েকজনকে অস্ত্রসহ আটক করে সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া নারায়ণগঞ্জ ও ঢাকার ধামরাইয়ে এলাকাবাসী ধাওয়া দিয়ে দুজনকে আটক করে। সরকারবিহীন 3 দিনে ভেঙে পড়েছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি। জীবন ও সম্পদের নিরাপত্তা নিয়ে আতঙ্কে মানুষ। এমন পরিস্থিতিতে যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড, হানাহানি এবং প্রাণনাশের হুমকির সম্মুখীন হলে নিকটস্থ সেনাবাহিনী ক্যাম্পে যোগাযোগ করতে অনুরোধ জানিয়েছে সেনাবাহিনী।